হ্যাঁ, ও মাছ দেখলে পাগল হয়ে যায়। ওই যে বাটি, বাটিতে মাছ নিতে বলতেছে, এই যে বাটি, মাছ নেবো মাছ কাটবো, তার জন্য বলছে বাটি।
সিলভার
সিলভার, বড় সিলভার গুলো এমনি ভালো লাগে, ওই জন্য আমরা বড় সিলভার বেশি খাই। কেলো কেলো কেলো
পুরো একদম জ্যান্ত।
দলে দেখো।
তুলবো ভালো। হ্যাঁ ধরছি, এই যে মাছ কাটবো, তুমি ধরো তো একটু, তুমি ধরো, ধরো ধরো ধরো, ওই হাত দাও, এই মুখের ভিতর হাত দাও, দাও দাও দাও।
এই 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 মাম কেমন করে, মাম কেমন করে চিনি হবে কি?
ও বাবা ভয় পায় আবার আমার দিদা, ধরো দাও, ওই যে ভয় দেখছো।
মাম কেমন করে দেখাও তো মুখটা।
এই যে বাটি,
ওরে বাপরে কি মাছ রে! ধর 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 কি কি ধর
লাভ দেয় লাভ দেয়, সরো দাদা সরো, আমি কাটি মাছ কাটি। দাও, মাছ দেখলে আর নড়বে না, সে সকাল থেকে জল চোখে হাতে বসে রয়েছে।
ও তুমি দলো।
ওই ধর ধর ধর
ও দিদা মাছ ধরো, আমি তো ধরতে পারি, তুমি ধরো।
ওই বাবা ধর।
মাম কেমন করে, মুখটা কিরকম করে দেখো তো, দেখো মুখটা কিরকম করে, ওরকম ওরকম করে মুখটা।
মাম কেমন করে বলো? হুম কেমন করে?
তো সরো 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 মা।
একদম সকাল থেকে চলে আসলাম এই যে দুপুরে রান্নাঘরে, কারণ বাড়িতে অনেক মিস্ত্রি কাকুরা আছে, তারা আজকে আমাদের রান্নাঘরটা বলছিলাম যে রান্নাঘর তৈরি হচ্ছে, সে রান্নাঘরটা তৈরি হয়ে গেছে। তো তারা আজকে খাওয়া দাওয়া করবে, তারপরে যারা নিজে মেজো করেছিল তারাও খাওয়া দাওয়া করবে, মিলিয়ে আজকে চোদ্দ পনেরো জন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। সেই নিয়ে এই যে রান্না বান্না করতে তাড়াতাড়ি বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে যাবে রান্না করতে। হ্যাঁ হ্যাঁ বুঝেছো, বুঝে নাও।
হ্যাঁ রান্না বান্না,
তার জন্য আজকে রান্না হবে। সকালে তো যে মাছটা রাখা হলো সেই মাছ দিয়ে তুমি
কাঁচকলার তরকারি। এই যে আমি ডাল নিয়ে বসে গেছি, ডাল পরিষ্কার করতে, মুসুরির ডাল আর হচ্ছে মাংস হবে। আর প্রচন্ড গরম, এই গরমে রান্না বান্না করতে তো আজ আমাদের একটু কষ্ট হবে। এদিকে সরস্বতী এসে গেছে,
আরেকজন নতুন অতিথি এসছে।
নতুন নয়, অনেক পুরনো।
হ্যাঁ নতুনই তো, অনেকদিন মুখ দেখে না, নতুন না। চিনিও আমাদের সাথে কাজ করছে, অনেক কাজে হেল্প করছে।
সরস্বতী আজকে আমাদের হেল্প করার জন্য চলে এসেছে। সরস্বতী খুব কাজের।
হ্যাঁ কেন চিনিটা
আজকে রান্না খাওয়াটা দুটো মিলিয়ে একদম জমে যাবে, সাথে থাকো দেখতে থাকো। আমাদের রান্না বান্না চালু হয়ে গেছে। এই যে কলা, কাঁচকলা আর আলু দিয়ে একটা তরকারি করে নেবো, ডাল করবো আর মাংস। মশলাটা আজকে আমি ঘরেই করে নেবো, কারণ রান্নার অনেক চাপ, প্রচন্ড গরম, তার জন্য মশলাটা ঘরেই করে নিচ্ছি।
একটা জিনিস ভালো হয়েছে, সরস্বতী এসছে।
হ্যাঁ সরস্বতী এসছে ওই যে আমার হেল্প করার জন্য একটু হেল্প করে দিচ্ছে। আর চিনি তো জ্বালায় ছোট মানুষ, এই কারেন্টও নেই ঘরে, চিনি তো ঘুমাচ্ছে না, আর পিয়া তো পেরে উঠছে না।
আমি তো কাজ করতে পারে না একা একা, তাই মামি খবর দিলে তো চলে এলাম।
খবর না দিলে কিন্তু সরস্বতী আসে না, দেখছো? সরস্বতীরও চাপ আছে, ঠাকুরদাদের শরীর খারাপ তো, ওই জন্য কতদিন আসতে পারেনি।
মামি আর আলু কাটবো,
না আর কাটতে হবে না, ওই তো পেঁয়াজ গুলো কাট।
পেঁয়াজ।
হ্যাঁ কি কারেন্ট আইছে? মশলা করা হয়ে গেছে?
আমি নিজের হাতে মশলা বেটে নিয়ে আসলাম মিক্সিতে।
কারেন্ট এসছে তো, ফ্যান, ওই ফ্যান চলছে বোঝাই যায় না।
আরে ভোল্টেজ নেই ভালো, দিয়ে ভালো করে হচ্ছিল না অনেক কষ্ট, আর প্রচন্ড গরম পড়েছে, এই জন্য ফিউজ উড়ে গেছে মেন ইয়ে থেকে, যে কারেন্ট ছিল না পাক্কা দু তিন ঘন্টা, তিনিও ঘুমাতে পারিনি, অবস্থা দেখেছে এক একজনের।
এত গরম, এত গরম। আর বেশিরভাগ মশলা তো আমি হাতেই করে নি, কিন্তু আজকে পারছি না, একটু বেশি লোকের রান্নার গরমও প্রচন্ড, রান্নাটাও বেশি হবে।
কারণ ওনারা তাড়াতাড়ি খাবে। ওনার না ভালো করে বলো কি খাচ্ছ, পাপাকে দেখাও তো কি খাচ্ছ, দেখাও।
কি খাবো?
মা ডিম, মাছের, বলো মাছের ডিম।
হুম,
আচ্ছা না হাট্টিমা টিম বলে দাও তো, বলো হাট্টিমা টিম টিম।
চিনি খায় মাছের ডিম, হাট্টিমা টিম টিম।
না না ভালো বলে, বলে হাটি হাট্টিমা টিম টিম ডিম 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 মাঠে ডিম হয়ে গেছে। বলো জিনি,
বলো বলো মাম্মা, মাম্মাম একটু বলো।
বলো হাট্টিমা টিম টিম। জুজু ও জুজু যা যা। সবকিছু তো চাটনি হলে ভালো হতো না দুপুরবেলায়।
অবশ্যই।
আমেরই অভাব এবার। চলো ওই গাছটা দেখবো, কেটে কুটে চল তো ওই গাছে যাই।
হুম
হ্যাঁ ওই কাছে আমনি আছে দুটো।
ওই যে আম আছে দেখ।
ওটা লোকের গাছ, আমাদের গাছ। আম পাড়তে যাবো হচ্ছে ওই যে যেই কাকুরা থাকেন ওনাদের বাড়ি, ওনারা বলে গেছে যে আম হলে তোমরা খেয়ে নেবে, কিন্তু আমি তো আবার হয়নি। সবাইকে সবাই ওই গাছটা থেকে আম খায়। কি বাবা? হ্যাঁ
পিঁপড়ে পিঁপড়ে সরে যাও, ওদিকে যাও, ওখানে। জুজু দেখেছো পিঁপড়ে?
মালো তো, মালো মালো, ওই যে হাতের কাছে, হাতের কাছে, চলো চলো চলো।
দেখো কটা পিঁপড়ে দেখেছো? কামি দেবে, কামি। দুটো দুটো, সরে যাও সরে যাও, কামড়ে দেবে।
দুটো। আহ লাঠি ভেঙে গেল, দেখো দেখো কি করে বদমা।
ও চিনি,
চিনি মাম্মাম,
জুজু মারছে জুজু।
চিনি তুমি রান্না করবে না? না আজকে গরম লাগছে তাই।
কেন তুমি রান্না করবে না কেন? কাবাই যা দিন কাবাই যা।
রোদ্দুরে কি, চলো তাড়াতাড়ি চলো চলো
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, নিয়ে এসো।
চলো। কি হলো? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই এই তাকাও, চলো চলো, মার খাবে তুমি, মার খাবে, চলো এদিকে এসো।
মানে এরা বলে খেলা।
চলো পাপা মালে, চলো চলো তাড়াতাড়ি যাবে। রোদ্দুরে না, রোদ্দুরে না, বকবে লোকে, বকবে।
যা গরম পড়েছে একটু থামস আপ খেতে ইচ্ছে করলো, তারপরে ওই কাকুরা যে কাজ করছে যা রোদে, খাবো খাবো কিভাবে খাবে?
আম নাম নাম নাম।
না আমি খাবো, আমি খাবো, আমার পাপা নিচে।
খাবে? দিদুন খাবে। এই যা বাড়ি দেখো,
বাড়ি যাবো,
এইটাই তো আমাকে বাড়ি, এইটাই তো
এটা কার বাড়ি
কোন বাড়ি যাবো?
আমাকে বাড়ি, এটাই তো আমাদের বাড়ি। এই
বলো?
এই আমি খাবো, আমার পাপা আনছে।
বলো পাপার বাড়ি যাও, বাবার বাড়ি যাও।
বাবা আমার পাপা আনিছে, বাড়ি যাবো। দেবা না?
দেবে না দিদাকে? দেবে না? বলো দেবো, বলো অপুচু,
আমাকে একটু দাও মাম্মা, আমাকে একটু দাও, একটু দাও।
বলো দেবো, সবাইকে দেবো, বলো সবাইকে দিতে হয় বাবা। কটা গোনা তো, কটা
না না কি দাও।
দাঁড়াও,
তুই কোন সময় আইছিস? আমি তো দেখলাম।
আমি কালকে আইছি,
ও ঘুমাইছিল ঘরে।
আমি ঘরে ঘুমাইছিলাম।
এখন ঘুমতে উঠি নেই, কারেন্ট যাওয়ার সাথে সাথে। কারেন্ট না গেলে তো উঠতি না বলো। চলো সবাইকে দিয়ে একটু না রোদে যেতে যেতে গরম হয়ে গেল।
যা রোদ্দুর পড়েছে হবেই। ঘরটা এবার কিন্তু সুন্দর লাগছে দেখো।
আমাদের ঘরটা দেখি তার
না, কিচ্ছু হবে না।
না, ওই গরমের সময় সেভেন আপ নিয়েছে। আজকে তো গরম পড়ছে, মরি যাওয়ার কায়দা হয়ে গেছে।
হুম, আমি তো কোল্ড ড্রিঙ্কস খাই না, আর মনে চায় না। এই যে গরম পড়েছে না খেয়ে পারছি না, গরমের জন্য খুব ভালো।
প্রচুর গরম।
Thank you.
মানে
তুমি আগে খায় না, গরমে রান্না করছো। এটা কি ডাল হচ্ছে?
হুম, তরকারি ডাল বসিয়ে দিই।
তুমি নাও, আমি নেই।
এই শীতের দিনে খাতেই খুব ভালো লাগতেছে, যখন শীত পড়ছে না, যেমন রোদ্দুরের তাপ তেমনি শীত।
কই শীত বললে আবার তুই রোদ কোথা দেশে কুয়াশা, বলো কুয়াশা।
কুয়াশার জন্য বাইরে বেরোনো যাচ্ছে না, কিছু দেখতেই পারছি না, সবকিছু।
হ্যাঁ, আমি আর খাবো না।
তুমি একটু খাও,
না এটা দাও, আমি পুরো খাবো, আমি পুরো খেয়ে নেবো। এইটি
ভালো তোকে দিই।
খা, ওই তুই খালি তোর আর এক বোতল দেবো, জানছে এটা সাদা তার।
এই যে আর একটা বোতল আছে।
বাগুর কলেজ এখন চল আম পেড়ে নিয়ে আসি।
বলো বলো।
চল
এই কোথায় উঠে গেছে দেখো, দেখো মঞ্চে উঠে গেছে।
আসো মাম্মা, আসো আসো, চলে এসো চলে এসো।
পারো হয়েছে, কত হেল্প করে। অনেক কষ্টে যে পাওয়া গেছে চারটে, ওই চারটে না, ওই যে আর ভিতরে দুটো আছে, ছয়টা।
দাঁড়াও, এটাকে নেবো দেখো কোন দিকে।
হুম, আরো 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 দুটো আছে।
এই তো দুটো আম।
এটা ঢুকলে
পারবে?
দাঁড়াও দাঁড়াও,
বাবলি
উপরে দে, উপরে দে দেবো।
আম কটা আম
দুটো।
পেরেছো?
হুম,
আর কটা পারো? ওই আর তিনটে আছে, পেরে ফেলতে একটু আচার করে তো বেশি করে করে খাওয়া যাবে।
দিদা দেখো অনেক আম পেড়ে নিয়ে এসেছি।
আম পাই না পাই না, দেখো কত আম নিয়ে আসছে।
কোন গাছে চলছে ওইটা এরকম আম হচ্ছে,
ওই যে
হুম, আরো অনেক আম আছে।
ওই ওই গাছটা উপরে উপরে কটা আম আছে এরকম, দিয়ে উপরে অনেক উপরে।
তো দেখি নেই।
রোহিত তো লাস্টে ছাদে উঠলো, ছাদ দিয়ে পেরে নিয়ে আসলো।
আমরা যাইছি, চলো।
আমের শ্বাস হয়েছে গেলাম কিন্তু শক্ত হয়নি পুরোপুরি, এখন তাও নরম আছে, বটিতে ভালো করে কাটা যাচ্ছে।
এই
মা এই আচারটা না মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে রান্না করবে বলে মা, সবার মুখে দেখবে গরম তো, মাংস খাওয়ার পরে মুখে
মুখে রুচি আসবে।
না, মাংসের সঙ্গে এটা ভালো লাগে, টেস্ট হবে।
না, মাংস তো ভালো লাগবে, আর মুখে রুচি আসবে, ভালো লাগবে খেতে।
সরস্বতীর মুখে রুচি নেই, একদম রুচি নেই। হয়ে গেছে
না, ডালটা এখন ফোড়ন দেবো।
কি পেঁয়াজ ডাল হবে তো?
হ্যাঁ, পেঁয়াজ ডাল করবো।
কি পেঁয়াজ ডাল? মা
হ্যাঁ, আলুটা আমি আলুটা ভেজে নিচ্ছি মাংসটা বসানোর জন্য।
কটা?
প্রথমে আলুটা ভেজে নিচ্ছি।
দুটো আড়াইটে বাজতে গেল।
মাংসটা একটু বেশি, মাংসটা একটু হালকা করে তেলে ভেজে নেবো।
আমি তো ভাত ওদিকে বসিয়ে দিয়ে আসলাম, বোনকে দিয়ে ডাল দিতে বললাম।
মাংসটা একটু বেশি হলে একটু তেলে ভেজে নিলে কি আর মাংসটা ভেঙে যায় না। আর ছোট ধরো ছোট উনুন এটা আমার।
তুমি কি করছো ওদিকে?
আম্মা
আম পানি বেশি আম্মা খাচ্ছে।
এই এটা কি ওটা? চপস্টিক বোর্ড।
দেখো
বাহ, বোর্ডটা তো ভালো হয়েছে, কোথা দিয়ে নিয়ে আসলে?
আমার আলু ভাজা হয়ে গেছে। এই মাংসটা আমি অল্প অল্প করে তেলে ভেজে নেব। মাংসটা ভেঙে যাবে না, একটু বেশি মাংস হলে, মানে ছোট কড়াই হলে ছোট উনুন হলে অসুবিধা হয়, তার জন্য একটু হালকা করে ভেজে নেবো। আমি হালকা করে ভেজে নেবো। মাংসটা ভেজে নিলে কি মাংসের যে জলটা থাকে মরে যায় আর মাংসটা একটু শক্ত হয়ে যায়। এই যে মাংসটা আমি ভেজে নিলাম, একটু মাংসটা একটু শক্ত শক্ত হলো একটু ভালো হলো, ছেড়ে যাবে না। তার জন্য কোনো লবণ হলে শুকিয়ে দিন, শুধু তেল দিয়ে একটু ভেজে নেবো। এইটুকুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমার বাকি যে হাফটা আছে ওইটুকুন ভেজে নেবো। মাংস ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি ফোড়নের জন্য।
বড় করা
একটু বড় দেখে নিয়েছি, মানে ওই কড়াইটা আমার আটা আটি হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দেবো। চিনি দেখো আমার জন্য চিনি নিয়ে আসছে, চিনি আবার চিনি নিয়ে আসছে। চাটনি রান্না করবো। চিনি দাদা, আহারে দাও দাও, ঠিক আছে তুমি যাও এবার মার কাছে যাও।
কত কাজ করে আমার মাটা।
কত কাজ করে দেয়,
টাটা,
পড়ে যাবো আস্তে আস্তে যাও, পড়ে না জানো। দিয়ে দেবো তেজপাতা, কটা শুকনো লঙ্কা ফোড়ন, গোটা জিরে,
আস্তে আস্তে।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা গলে যাবে। একটু হলুদ। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এতে আছে জিরে, ধনে, আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে দেবো। হালকা করে একটুখানি চিনি দিয়ে দেবো কালারের জন্য, এদিকে স্বাদটাও একটু ভালো হয় তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি মাংসটা দিয়ে দেবো।
হয়ে গেলে এক পিস করে দিও, চেটে চেটে খাবো।
চেটে চেটে খাবি সে হরলিক্সের মতো, চল তো বলে চেটে চেটে খাবে হরলিক্সের।
হ্যাঁ হ্যাঁ। ও আম ওর মধ্যে দিয়ে দাও। আম ওই পাশে কেন?
হুম,
ওই আম ওইখানে কেন? কিন্তু মাংসের কালারটা খুব সুন্দর এসেছে।
আম আম রান্নার কাছে চলে এসেছে কেন? চিনি ওই নিচ্ছে, কামড় দিচ্ছে, ফেলে দিচ্ছে, ওর জন্য এই পাশে রাখলাম।
এ বাবা দেখো
ওরে বা,
এত যে গরম পড়েছে পাগল হয়ে গেছি।
আলুগুলো দিয়ে দেবো, মাংসের সঙ্গে কষানো হয়ে যাবে।
হ্যাঁ
দেখেছো বড় জায়গা হলে কি হয়, একটু নাড়াচাড়া দিতে সুবিধা হয়, ছোট জায়গা হলে অসুবিধা হয়ে যায় নাড়াচাড়া করতে।
তাই না?
আমি উঁচু উঁচু তুলে নিলাম, আগুনে তাপে থাকতে পারছি না, এত গরম।
ভালো করেছে এটা।
হ্যাঁ, নিচুতে আর উনুন সোজা সোজা এক মুখে আসছে, গায়ে আসছে, গরম বেশি লাগছে। মাংস আমার কষানো হয়ে গেছে। সরস্বতী বলেছে কটা তুলে রাখছে, চেটে চেটে খাবে। জল দিয়ে দেবো। আমার চিনিরটা উঠাবো না, চিনিরটা তো তুলতে হবে। এই যে চিনির, চিনির লেগ পিস। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আমি মশলা কষানোর সময় অল্প করে লবণ দিয়েছিলাম, কারণ মাংসটা লেগে যাবে কষানোতে, তার জন্য আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। নতুন কড়াইটা নিয়েছি তো, ওতে বেশি রান্না টান্না হয় না, আর লবণ দিলে কি হয় লেগে পড়ে তাড়াতাড়ি, ওর জন্য আমি পরে দিলাম। গরম মশলা বেটে নিয়েছি, দিয়ে দেবো। মাংসটা হয়ে গেছে আমার, হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমি চাটনি বসাবো। এই সরস্বতী, তুই তো কোন দিক চলে গেলি? তা চেটে চেটে খাচ্ছিস, তোর জন্য তুলে রাখছিলাম।
হুম, সুন্দর
সুন্দর।
আরেকজন চেটে চেটে খাচ্ছে দেখো মা।
এমনি কষা মাংস তো সবসময় ভালো লাগে না।
এ লেগ পিস।
দেখো
অনেক কাজ করেছে আজকে সত্যি।
মিথ্যা কথা।
ওই উঠোন লেপেছে ওখানে খাবে সব কাকুরা।
ভালো কাজ করছি, জল এনেছি, ভাত রান্না করছি।
হুম,
এত বড় সত্যি কথা। এ ভাত রান্না করি না,
ভালো
ভাতের চালটা তুই ধুয়ে দিছিস, জালটা
কি দিছে? হ্যাঁ
ভালো ভালো।
জালটা জালটা নেই।
হুম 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 হুম। দাদা কোনে গেল?
পরে ফোন করতে কইছি তো আসলে ফোন কর।
আর থাক, বাদে যত আছে। আরে
আখি, হ্যাঁ আখি দেবো।
আচ্ছা আচ্ছা জেঠু,
জল তো দেয় নাই।
কাঁচকলা আলু
থাক থাক,
দেখি আদি করে মাখাই।
ওরে বাবালে, কি খাও বাবা? কি খাও?
আমার চাটনি আছে তোমার জন্য।
হাড্ডি খায়। আরেকজন দেখো
তোমাকে দেবে মাংস, দাঁড়াও খাও।
কলা তরকারি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মানে
তোরাও দেবে।
এমনি তো ঝাল, তারপরে
একটু জল দাও।
হ্যাঁ।
এই বাবারা, সব বাবার দল।
বলো।
আমার মার নাম রাশি, বাবা বরদবাসী।
হ্যাঁ,
রান্না বান্না কেমন হয়েছে? বৌমা রাঁধছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্না।
আবিতি কেমন হয়েছে? কেমন হয়েছে?
বলো, খুব ভালো হয়েছে।
চিনি
ভালো।
ভালো ভালো।
বলো কেমন আছে ভাই?
কি কেমন হয়েছে?
ভালো হয়েছে বলো, ভালো হয়েছে বলো।
ভালো হয়েছে?
লজ্জা পায়।
বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে ভাই?
বল। দেখো একলা একলা খাবার খাই দিলাম, খাবার না সবাইকে তো মাখিয়ে দিলাম, একে খাইয়ে দিচ্ছি, খাবে না, ও একলাই খাবে। হ্যাঁ প্রীতি ভাত খাও।
ভালো হয়েছে।
জিজ্ঞেস করো সবাইকে, বলো ভালো।
এই গোলুকে বলো, আদি মামাকে বলো, ওই দাদাকে জিজ্ঞেস করো,
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
সবাইকে জিজ্ঞেস করছো ভালো? বলো ভালো।
হ্যাঁ বলছে ভালো।
সবার খাওয়া দাওয়া ভালো হলো তো?
হ্যাঁ হয়েছে,
আশীর্বাদ করো যে ঠাকুর যেন আমার এর একটু দিতে দেয় মাঝে মধ্যে।
ঠিক আছে।
ভাইরা বোনেরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। আবার নতুন ভিডিওর জন্য সাথে থেকে সুস্থ থাকো, আমাকেও সুস্থ রাখো।
তো আজকে এই খাওয়া দাওয়ার মধ্যে একটা ছোট্ট খাটো পিকনিক হয়ে গেল, ভাই বোন সব সবাই মিলে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা দাও, টাটা দাও। তো সবাই ভালো থাকবে।
টাটা।
টাটা কর দাও, টাটা প্রীতি, টাটা কর, টাটা দে।